হরি হর নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি দীপ, আবার হাজির এক নতুন স্থানের মানস ভ্রমণ করাতে।
হরি হর নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
আজ আপনাদের সন্ধান দেব শ্রী চৈতন্যদেবের পদধূলিপ্রাপ্ত এক প্রাচীন স্থানের, যেখানে মহাপ্রভু ভাগবত পাঠ শুনে মুগ্ধ হয়ে তিন প্রহর নৃত্য করেছিলেন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
বর্তমানে সেই স্মৃতি বিজড়িত স্থানে প্রতিষ্ঠিত এক ঐতিহ্যশালী মন্দির সহযোগে এক শান্ত নিরিবিলি মন্ত্রমুগ্ধকর আশ্রম, নাম পাটবাড়ি আশ্রম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আমি কথা দিচ্ছি সব প্রশ্নের উত্তর আপনারা পাবেন। তাও যদি কিছু অজানা থাকে আমাকে কমেন্ট বক্সে প্লিজ লিখুন, আমি ঠিক তার উত্তর আপনাদেরকে যথাসময়ে দিয়ে দেবো।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
বরানগরে অবস্থিত শ্রী চৈতন্য ঘাট থেকে বা আলমবাজার মঠ থেকে অনতি দূরে এর অবস্থান। খুব সহজেই চলে আসতে পারবেন দক্ষিণেশ্বর স্টেশন বা মেট্রো থেকে টোটো ধরে 10 মিনিটের দূরত্বে মাত্র 10 টাকা ভাড়ার বিনিময়ে।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
যারা বাসে আসবেন, স্মৃতি মোড় থেকে ব্যানার্জিপাড়া অটোতে পাটবাড়ি লেনে নেমে কয়েক মিনিটের হাঁটা পথে পৌঁছে যাবেন এই আশ্রমে। ভাড়া সেই 10 টাকা।
শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ,
বন্ধুরা, ঢুকেই দেখবেন এক সুবিশাল অঙ্গন, যাতে শোভা বৃদ্ধি করছে এক অতি প্রাচীন বকুল বৃক্ষ ও একটি অতি প্রাচীন আম গাছ।
ছয় গোসার করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
পাশেই সুবিশাল নাট মন্দির, আর দূরে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া।
এই ছয় গোসার করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
বাঁদিকে পাবেন এক পাঠাগার, যেখানে দুষ্প্রাপ্য সব বৈষ্ণব পদাবলীর পাণ্ডুলিপি সযত্নে রক্ষিত আছে।
এই ছয় গোসার করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
বন্ধুরা, এখানেই পাবেন আশ্রমের অফিস, যেখান থেকে 70 টাকার বিনিময়ে আপনারা দুপুরের ভোগপ্রসাদের কুপন সংগ্রহ করে নিতে পারবেন।
এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস।
তবে প্রত্যেককে নিজে উপস্থিত হয়ে নিজেরটা সংগ্রহ করতে হবে এবং সেটা বেলা 12টার মধ্যে, কারণ 12:30টার সময় এই ভোগ প্রসাদ আপনাদেরকে পরিবেশন করা হবে।
এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদ রেণু মোর গ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। তাদের চরণ সেবী ভক্ত শনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ।
বন্ধুরা, কেমন লাগছে সবার? নিশ্চয়ই ভালো। তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের সমর্থন জানাবেন। আপনাদের সাবস্ক্রিপশন আর লাইকই আমার এই পথে এগিয়ে যাবার একমাত্র অনুপ্রেরণা ও পাথেয়।
এই ছয় গোসাই যবে ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। এই ছয় গোসাই যবে ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। এই ছয়
মন্দিরের অপরদিকে রামদাস বাবাজির সমাধি মন্দির,
রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়াস, নাম সংকীর্তন কহে
আর তার পাশে এখানকার বিভিন্ন সন্ন্যাসীদের প্রতিকৃতি সযত্নে রক্ষিত আছে।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়াস, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস।
পাশেই দেখতে পাবেন শ্রী শ্রী ভগবত আচার্যের গৃহ, যা শ্রী শ্রী ভাগবত চতুষ্পাঠী বা শ্রী শ্রী পাঠবাড়ি নামে পরিচিত ছিল।
শ্রী গুরু হরি বল হরি বল হরি বল মন আমার, হরি বল হরি বল হরি বল মন আমার, হরি বল হরি বল হরি বল মন আমার, হরি বল হরি বল হরি বল মন আমার।
কথিত আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন গঙ্গার পূর্ববর্তী পাড় ধরে যাচ্ছিলেন, হঠাৎ তার কানে আসে মনোমুগ্ধকর এক ভাগবত পাঠ, যা শুনে তিনি আবেগবিহ্বল হয়ে পাঠরত সেই ব্যক্তির নিকট উপবিষ্ট হন, যার নাম ছিল রঘুনাথ উপাধ্যায়। মহাপ্রভু সেই ভাগবত পাঠ মন্ত্রমুগ্ধ হয়ে শোনেন ও তাকে ভাগবত আচার্য উপাধিতে ভূষিত করেন। শুধু তাই নয়, তিনি আবেগ বিহ্বলিত হয়ে তিন প্রহর নৃত্যও করেছিলেন। যাত্রাকালে শ্রী চৈতন্য মহাপ্রভু রঘুনাথ উপাধ্যায়কে তার পাদুকা যুগল ও নারায়ণ শিলা প্রদান করেন, যা আজও এই আশ্রমে অত্যন্ত ভক্তিভরে ও সযত্নে রক্ষিত। আপনারা এখানে এলে তা অতি অবশ্যই দর্শন করবেন।
রঘুনাথ বাবাজির দেহত্যাগের পর তার ইচ্ছানুযায়ী সেই সব মহার্ঘ বস্তু তার নির্দেশিত স্থানে সমাধিস্থ করা হয়। সময়ের সাথে সাথে সেই পাঠবাড়ি ভগ্নপ্রাপ্ত হয় ও যখন অবলুপ্তির পথে, তখন কালীপ্রসন্ন চক্রবর্তী নামক এক ব্রাহ্মণ স্বপ্নাদেশ পান ও ঠিক সেই স্থানে এক নিম গাছের তলায় খনন করে সেই পাদুকা যুগল, নারায়ণ শিলা ও তালপাতার লিখিত ভাগবত উদ্ধার করেন।
হরি বল মন আমার।
অতঃপর সেই নিম গাছের কাঠ দিয়ে নিতাই গৌরের মূর্তি প্রস্তুত করে নবনির্মিত মন্দিরে প্রতিষ্ঠা করেন। সময়ের প্রবাহে এই আশ্রমের কর্ণদাস রামদাস বাবাজির ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই আশ্রম নবরূপ ধারণ করে। গড়ে ওঠে বিশাল এক রত্ন মন্দির ও তার সামনে সুবিশাল এক নাট মন্দির।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
এই নাট মন্দিরের একাংশে রক্ষিত আছে মহাপ্রভুর সেই পুণ্য পাদুকা যুগল, আর চারদিকের দেয়ালে রঙিন ভাস্কর্যে ফুটিয়ে তোলা হয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন ঐতিহাসিক গাথা।
হরিহরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
কিন্তু বন্ধুরা, এই মন্দির তিনটি আলাদা অংশে বিভক্ত। মাঝের অংশে আপনি দেখতে পারবেন গৌরাঙ্গ মহাপ্রভুর যুগল মূর্তি,
রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আর ডান দিকে দেখতে পাবেন শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তি,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আর বাঁ দিকে দেখতে পাবেন শ্রী শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
বন্ধুরা, এবার দেখাবো ভোগারতির দৃশ্য। শোনা যায় এই জগন্নাথ দেব ও রাধাকৃষ্ণের বিগ্রহ শ্রী কালীপ্রসন্ন চক্রবর্তীর গৃহদেবতা ছিলেন।
সীতা
তিনি পরে সেই বিগ্রহ এই মন্দিরে প্রতিষ্ঠা করেন।
শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসার করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসার করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসার করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস।
বন্ধুরা, আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো আর এক নতুন জানা অজানা স্থানের মানস ভ্রমণ করাতে।
এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস।
যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে ইন্সপায়ার করবেন আর বেল নোটিফিকেশানটা পুশ করে দেবেন, যাতে ভবিষ্যতের আপলোডেড ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়।
তাদের চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ।
আর কি বন্ধুরা, একটা লাইক দেবেন আর শেয়ার করবেন প্রিয়জনদের মধ্যে, যাতে আমার এই চ্যানেলটি এগিয়ে যেতে পারে।
তাদের চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ।
এইটুকু সমর্থনই আমি আপনাদের থেকে এক্সপেক্ট করি। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় মা, জয় ঠাকুর।